বরাকরে হাতে নাতে ধরা ছাগল চোর। হ্যাঁ, ঠিক শুনছেন, সিসিটিভি ফুটেজে ধরা পড়ল চুরির মুহূর্তে, আর মুহূর্তেই উল্টে গেল চোরদের খেলা। ঘটনাটি ঘটেছে আসানসোলের বরাকর 68 নম্বর ওয়ার্ড মনবেরিয়ার শ্মশানঘাট সংলগ্ন এলাকায়। শনিবার দুপুরে বাইকে করে এসে দুই চোর এক বাড়ির ছাগল তুলে নিয়ে পালানোর চেষ্টা, কিন্তু ভাগ্য সঙ্গ দেয়নি। স্থানীয় সাকির আক্তার ও ইয়াসিক আক্তার তাদের বাড়ির সিসিটিভিতে দেখেন চুরির দৃশ্য। সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে ধাওয়া আর হাতে নাতে ধরা দুই চোর। খবর যায় বরাকর ফাঁড়িতে। পুলিশ এসে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে নিয়ে যায়। জানা গেছে, এরা একটি বড় চোরচক্রের অংশ, যারা বাইকে করে ছাগল চুরি করত এলাকায়। ইতিমধ্যেই এই ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এলাকায় এখন শুধু একটাই প্রশ্ন, চোর চক্রের মাথাকে? ছাগল চোর ধরা পড়েছে ঠিকই, কিন্তু চোর চক্রের শেষ কি এখানেই? বরাকরের মানুষ এখন তাকিয়ে পুলিশের দিকেই, আরও বড় সাফল্যের আশায়। এই ছিল বরাকরের ভাইরাল ছাগল চুরির কাণ্ডের পূর্ণ ছবি। লাইক, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন
डेली इधर से माल लेके जाते
डेली माल लेके जा रहा ना उधर का।
এমন বাস্তব খবরের জন্য।
अच्छा, ये वो चीज देखा, काला बकरी देखा है, बड़ा जैसा
Gramanchal Shilpanchaler Khabar bureau রিপোর্ট।
उतना छोड़ना, तो नाम बता दिया पांच और
काला बकरी सिंग टुटकल।
आपको दुकान भी दिखा देंगे।
कोई है? कौन दुकान में माल देता है ये बता?
आप दुकान ये इधर से
एक लड़का को पकड़ कर, एक लड़का चलो उसके साथ में।
हाँ
इधर से बोडरा होके
नहीं, साथ में लेकर
नहीं।
देखे
जाओ, सबको बुलाओ, यहाँ यहाँ बुलाओ।
हाँ
बोडरा देखे ना,
बोडरा।
लोग बंद करो, ताला इसी करो,
बोडरा होके salanpur निकलता है ना, वहाँ पर ही काली तला देखे, बस वहीं
हाँ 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 हाँ, काली तला बोलना। कौन दुकान वाला का नाम है?
अबे कौन कौन लगा इसको तो लेकर आया जो,
दुकान वाला का नाम है?
मंडल।
कौन कौन लोग साथ में बकरी चोरी करता है जो?
हाँ, मंडल दुकान।